আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 12 প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক এই শিখন অভিজ্ঞতার 5 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই কাজটি কীভাবে করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। তাহলে তোমরা আলোচনা করে বের করো নিজের এলাকাকে ভালো রাখার মতো কোন কোন কাজ তোমরা করতে চাও। এই কাজটি আমরা সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে করব। তারা দলগত আলোচনা করে কয়েকটি কাজের তালিকা বানালো, যা তারা এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নিয়ে করতে চায়। এলাকাকে ভালো রাখার কাজের তালিকা। চলো এই তালিকাটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমাদের এলাকা ভালো রাখার কিছু কাজের তালিকা তৈরি করি, যা এলাকার প্রবীণ মানুষের সহায়তায় করতে পারি। এলাকাকে ভালো রাখার কাজের তালিকা, তোমরা এই ধরনের তালিকা তৈরি করবে। এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখা। 2 নাম্বার, এলাকার ডাস্টবিনের ব্যবহারে মানুষকে সচেতন করা। 3 নাম্বার, পলিথিনের ব্যবহার কমানোর জন্য সচেতনতা সৃষ্টি করা। এলাকার আশপাশে ইটভাটা ও কলকারখানা গড়ে উঠতে বাধা প্রদান করা। 5 নাম্বার, সকলে মিলে রাস্তার পাশে এবং পতিত জমিতে সামাজিক বনায়ন সৃষ্টি করা। 6 নাম্বার, বৃক্ষ নিধনে নিরুৎসাহিত করতে পদক্ষেপ গ্রহণ করা। 7 নাম্বার, অপ্রয়োজনে বিলাসবহুল দ্রব্য যেমন এসি, ফ্রিজ ব্যবহার নিরুৎসাহিত করা। 8 নাম্বার, এলাকার পরিবেশ নষ্ট হয় এমন যে কোনো কাজ থেকে এলাকাবাসীকে বিরত রাখতে সচেতনতা সৃষ্টি করা। 9 নাম্বার, মাদকদ্রব্যের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা। 10 নম্বর, কৃষিকাজে অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার না করা। সুপ্রিয় শিক্ষার্থী, এই কাজগুলোর সাথে তোমরা তোমাদের নিজেদের মতো করে আরও কি কি কাজ করলে এলাকা ভালো রাখা যায় সেটি যোগ করে দেবে। তাহলে আশা করছি এই কাজটি কীভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। চলো আমরা ওদের মতো করে আমাদের এলাকা ভালো রাখার কিছু কাজের তালিকা তৈরি করি, যা এলাকার প্রবীণ মানুষের সহায়তায় করতে পারি। সবাই মিলে প্রতিজ্ঞা করল ওরা এমন কোনো কাজ করবে না যাতে ভবিষ্যতে আমাদের পৃথিবী আমাদের বসবাসের অযোগ্য হয়ে পড়ে। ওরা শুরু করবে এলাকার ছোট ছোট কাজ দিয়ে। একদিন এমন ছোট ছোট কাজ একত্রিত হয়ে পুরো পৃথিবীকে ভালো রাখার জন্য ভূমিকা রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।